এভরিওয়ান, আমি সোনাই চলে এসেছি আরও নতুন একটি ব্লগ নিয়ে। এই যে বাবা লোকনাথের মূর্তি দেখতে পাচ্ছেন, আজ আমরা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাব আমার মেজদির বাড়ি। এই যে আমার বেটুন আমার একটু শাড়ির কুচি ধরে দিচ্ছিল, আবার মায়ের শাড়ির কুচি ধরে দিচ্ছে। আমরা এই এবারে বাড়ি লক করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার আগে একটু ছবি তুলে নিলাম। তো আমার সঙ্গে আমার ভিডিওটি দেখতে থাকুন এবং জানতে পারবেন আমরা আজকে কোথায় গিয়েছিলাম। তো এই ছবিগুলো কিছু মুহূর্তের ভালো ভালো মুহূর্তের ছবিগুলো আমি এখানে শেয়ার করলাম ভিডিওর মধ্যে, আমার মায়ের সঙ্গে, আমার বেটুনের সঙ্গে, আমার সঙ্গে আমার বেটুন। তো এই যে আমাদের টোটো চলে এসেছে, টোটোতে উঠে পড়েছি। বেটুনের তো বেশ মজা, টোটোর মধ্যে মজা করতে করতে যাচ্ছিল, এদিক ওদিক দেখতে দেখতে ভীষণ আনন্দ। একটা সিটে নিজের মতন করে বসেছে। যেতে যেতে এখন রাস্তায় ও নিজের রাইমস বলে যাচ্ছে, the wheels on a bus go round and round. এই বলতে বলতে সে অনেকটা পথ এনজয় করতে করতে পৌঁছালো। তো আমরা যাচ্ছি আমার মেজদির বাড়ি, সেটা হচ্ছে চাপুই গ্রামে। সেখানে আজকে আছে বাবা লোকনাথের তিরোধান দিবস। তো এটা আমার মেজদির বাড়িতে ভীষণ ভালোভাবে উদযাপন করা হয়। এই করতে করতে আমরা পৌঁছে গেলাম চাপুই গ্রামে। এবং এই যে সামনে যে মন্দিরের গেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাপুইয়ের খুবই বিখ্যাত রক্ষা কালী পুজোর যে পুজো হয় সেটি মন্দির। এটি তার মেজদির বাড়ির কাছে শিব মন্দির। আমরা মেজদির বাড়ি পৌঁছে গেলাম। নেমে গিয়ে এবারে আমরা ভেতরে যাব এবং আপনাদেরকে দেখাবো ওখানে বাবা লোকনাথের মন্দিরের কেমন ডেকোরেশন আছে। এই যে সুন্দর শ্বেত পাথরের অপরূপ মনোমুগ্ধকর মূর্তি হচ্ছে এই যে বাবা লোকনাথ। শতকোটি প্রণাম তার চরণে। আজকে ভীষণই ধুমধাম করে এখানে পালিত হয় বাবা লোকনাথের তিরোধান দিবস। তো এটি শুরু হয় প্রায় 2010 সালের 19শে জ্যৈষ্ঠ। তো আমার মেজদির শ্বশুরমশাই স্বর্গীয় মোহিনী মোহন মিত্র মহাশয়, ওনার পরিকল্পনা এবং অবশ্যই তার পুত্রবধূ অন্নপূর্ণা মিত্র মানে আমার মেজদি, ভীষণই সহযোগিতায় তারা এইভাবে সুন্দর একটা মন্দির তৈরি করে সেটা উপস্থাপনা করতে পেরেছে। মোটামুটি আজ 15 বছর হয়ে গেল 2017 সাল থেকে। প্রথমে ঠাকুরের নর্মাল ফটোতেই পুজো করা হতো, কিছু মানুষকে ভোগ খাওয়ানো হতো। এই করতে করতে খুবই ধুমধাম আজ প্রায় 15 বছর হয়ে গেল। সেখানে আজ মানুষ বেড়ে প্রায় 1000 লোক নিমন্ত্রিত ছিল। সেখানে ভীষণই ধুমধাম করে পালিত হয়। এই যে আমার মেজদির কিছু বন্ধুবান্ধবী ছিল, তাদের সঙ্গে একটু ফটো ভিডিও ক্লিপ নিয়ে নিলাম।
এবং এখানে অনেক আমাদের পরিবার পরিজন প্রচুর মানুষজন এসেছিল। তো এখানে আলতা পরাচ্ছিলেন। আজকে ছিল জ্যৈষ্ঠ মাসের তৃতীয় মঙ্গলবার। ইনি হচ্ছেন আলতা কাকিমা। প্রায় 160 জন মানুষকে আজকে উনি আলতা পরালেন। এই যে বাবা লোকনাথের যে উৎসব, সেই খাবার এখানে আছে। এখানে গোবিন্দভোগ চালের খিচুড়ি, পায়েস, মিক্সড ভেজ, আমের চাটনি এবং বোঁদে। তো এখানে প্রচুর রান্নাবান্না হয়েছে। এটা তো ফার্স্ট ব্যাচ ছিল, তাই এত কম লোকজন, আমি পুরোটা ক্যাপচার করে উঠতে পারিনি। এরপরে অগুন্তি লোকজন হয়ে গেছিলো। এই গরমের মধ্যে সবাই মানে খুবই ভালোভাবে ওখানে আসেন এই প্রসাদ গ্রহণ করতে। তো ভীষণই খেতে সত্যিই খুবই সুন্দর। তো যেহেতু আজকে বললাম জ্যৈষ্ঠ মাসের তৃতীয় মঙ্গলবার ছিল আমাদের, তো তাই আমাদের আলাদা অ্যারেঞ্জমেন্ট ছিল। এই যে মেজদিদের বাগানের ভীষণ বড় বড় আম এখানে আছে, ভীষণ বড় বড় আম হয়েছে ওর বাগানে, মানে দেখতে এত ভালো লাগছে যে বলার নয়। তো এখানে সব খাবার অ্যারেঞ্জমেন্ট ছিল বাগানের দিকে। তারপরে এবারে আমরা চলে এলাম এখানে মেজদির রুমের একটা পুরো বাড়িটার একটা রুম ট্যুর দিয়ে দিলাম, একটু ক্যাপচার করলাম। মেজদির রুমে গেছিলাম একটু রেস্ট করতে। তো সেখানে রেস্ট করার পরে আমরা চলে এলাম নিচে। নিচে এসে এবারে আমাদের ওখানে খাবার অ্যারেঞ্জমেন্ট করেছিল। সেটা ছিল আজকে ডালিয়া, ডালিয়ার পায়েস, ডালিয়ার খিচুড়ি, এই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্টস ছিল। তো আমরা এখানে সবাই মিলে উপর থেকে ঘুরে আসার পরে এখানে খেতে বসেছি। অনেকজনাই পরিবেশন করছেন। ভীষণই টেস্টি ছিল ডালিয়ার খিচুড়ি, সেই সঙ্গে ছিল মিক্সড ভেজ, ডালিয়ার পায়েস, বোঁদে এবং আমের চাটনি। সত্যি দারুণ টেস্ট ছিল। আর সবাই মিলে বসে খাওয়ার মজাটাই আলাদা। এখানে রয়েছে আমার মামিমা, দিদিরা, আমার মাসিমণি এবং মেজদির কিছু বন্ধু বান্ধবী। তো অনেকবার করেই মোটামুটি বসলো সবাই, খাওয়া হলো। এই যে এই হচ্ছে মেঘনা, আমার দাদার মেয়ে, আমার বৌদি, পিঙ্কি বৌদি। এরপরে এই হচ্ছে রূপ, আমার মেজদির ছেলে, এবং এরা দুজন হচ্ছে মিমি সিমি, টুইন্স এরা। তো এই যে ছোটু, আমরা দাদা বৌদি সবাই মিলে একটা করে ফটো তুলে নিলাম। সব মিলিয়ে আজকের দিনটা ভীষণ ভালো কাটলো। ব্লগটা কেমন লাগলো জানিও।